নমস্কার, কোথায় যাচ্ছেন? একটু সাবধান। তাল না দিলে গাইবো না কিন্তু। ওয়ান টু থ্রি। কারোর পকেট বড়, কারোর পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো।
কলকাতা রবীন্দ্র তীর্থে নক্ষত্র মেলা প্রদান করা হলো স্টারলাইট অনন্য সম্মান। পায়েল সরকার অর্গানাইজেশন আয়োজিত কলকাতা রবীন্দ্র তীর্থে এই বছরের সবচেয়ে প্রতীক্ষিত অনুষ্ঠান স্টারলাইট অনন্য সম্মান দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হল। অর্জন, আত্মবিশ্বাস ও অনন্যতার সম্মিলনে তারকা ও ট্যালেন্টের মিলনে ঝলমলে হয়ে উঠল একুশে জুন। শনিবার পায়েল সরকার অর্গানাইজেশন প্রাইভেট লিমিটেড ও সেঞ্চুরি প্লাইবোর্ডস ইন্ডিয়া লিমিটেডের যৌথ প্রযোজনায় ঘটা করে অনুষ্ঠিত হল বহু প্রতীক্ষিত ও বৃহৎ বাজেটের অনুষ্ঠান স্টারলাইট অনন্য সম্মান দু হাজার পঁচিশ সিজন টু। গত বছরের অভাবনীয় সাফল্যের পরে এবারের আয়োজনে আরও বড় পরিসরে অনুষ্ঠিত হল। সাংস্কৃতিক জগৎ, সমাজসেবা, শিল্প, সাহিত্য, চলচ্চিত্র ও বিভিন্ন ক্ষেত্রের অনন্য অবদানকারীদের সম্মান জানানো হয় এদিনের অনুষ্ঠানে। স্টারলাইট অনন্য সম্মান শুধুমাত্র একটি পুরস্কার বিতরণী অনুষ্ঠান নয়, এটি একটি উদযাপন, প্রতিভা, পরিশ্রম ও পরিশ্রুতির। এই দিন বিভিন্ন ক্ষেত্রের অনন্য অবদানকারীদের মধ্যে মুর্শিদাবাদের অন্যতম স্বেচ্ছাসেবী সংস্থা সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্ট এবং পরিবেশকর্মী অর্ধেন্দু বিশ্বাস সহ সাগরদিঘির আরও এক অভিনেতা রবীন দত্তকে স্টারলাইট অনন্য সম্মান তুলে দেন অভিনেত্রী পায়েল মিঠাই সরকার। বিশেষ আকর্ষণ হিসাবে উপস্থিত ছিলেন দেবশ্রী রায়, শ্রাবন্তী চ্যাটার্জি, মমতা শঙ্কর, চিরঞ্জিত চক্রবর্তী, রজতাভ দত্ত, আবির চ্যাটার্জি, ঋতুপর্ণা সেনগুপ্তা, কৌশানী মুখার্জি, নচিকেতা চক্রবর্তী সহ একাধিক তারকারা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একাধিক বিধায়ক সহ মন্ত্রী আখরুজ্জামান সহ বিশিষ্টজনেরা। সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানান, পায়েল সরকার অর্গানাইজেশন প্রাইভেট লিমিটেডের এই উদ্যোগ নিঃসন্দেহে বাংলা সংস্কৃতি ও সমাজের গর্ব। আয়োজনটি একদিকে যেমন গর্বের, অন্যদিকে তা আরও বেশি সংখ্যক মানুষের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে উঠবে। সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পাদক সঞ্জীব দাস জানান, কলকাতার বুকে প্রতি বছর এমন অভিনব অনুষ্ঠান করার জন্য বিশেষভাবে ধন্যবাদ জানাই অভিনেত্রী পায়েল মিঠাই সরকার ও সোহেল সাহা সহ অর্গানাইজেশনের সমস্ত সদস্যদের।
গোল দাঁতে ভাঙে না, আর ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। তাই হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা। আদা খেয়ে বোদের বাবা, আমি জানি না এই লাইনটা সবাই কেন লজ্জা পায়।